হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে দেখো ভাবির গাছের মুচি বুনেছে ভাবি, খাবো আমি। এই যে ভাবি ছিঁড়ে দিচ্ছে। কে কে মুচি পছন্দ করো? পুঁইশাকের মুচি, আমরা বলি মুচি, তোমরা কি বলো বন্ধুরা, কমেন্ট করে জানাবে। চাষবাস করছে ভাবি। ওই যে ভাবির বেগুন গাছ থেকে এই যে কি সুন্দর বেগুন দেখেছো, মাশাল্লাহ অনেক সুন্দর বেগুন ভাবি। আর এই যে বন্ধুরা দেখো ভাবির লাউ গাছ, মাশাল্লাহ অনেক বড় পাতা হইছে। আর এইখানে দেখো দুই রকম শিম গাছ বুনছে, একটা গোলাপি আর একটা সাদা। আর ওই যে দেখো ভাবি কি দিয়েছে, এই যে যাতে নজর না লাগে সেই জন্য কাকতারুয়া, এটার নাম কাকতারুয়া, আমি অবশ্য এটার নাম জানতাম না। এই যে দেখো, আর এই শিম গাছ থেকে দেখো এই যে শিম তুলেছে, এই যে শিম তুলেছে। আর এই যে পুঁই গাছ থেকে মুচি তুলেছে। এই যে ভাবি আমাকে জিজ্ঞেস করতেছে মুচি খাবেন, তখন আমি বলতেছি এটা তো আমার অনেক পছন্দ, আমরা তো কিনেই খাই। আর এই যে দেখেছো, আর কিছুদিন পরে ভাবির গাছ থেকে শিমও খেতে পারবো। দেখেছো এই যে ফুল হয়েছে কত মাশাল্লাহ। আর ওই যে বড়ি গাছে আবার বড়ি হয়েছে, ওই যে ওই পাশে বড়ি গাছে বড়ি হয়েছে। আর সব গাছগুলো তো ভাই কেটে ফেলছে, আমি দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও। আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখাইছিলাম এই কি সুন্দর একটা বাগান ছিল এখানে, দেখাইছি তো। এখন দেখো বাগান টাগান কিছুই নাই, এই শুধু ওই পেয়ারা গাছটা আছে আর এই যে এই পেঁপে গাছটা আছে। আর এইখানে তো অনেক গাছ ছিল, এগুলো সব একদম ভরে ফেলছে। এই যে বন্ধুরা দেখো, এই যে এখানে একটা বড়ই গাছ হয়েছে। এই বড়ই গাছটা বুনতে হয় নাই, এমনি এমনি হয়েছে। ছেলেবেলায় এই অল্প একটু বড়ই দেখলে না ছিঁড়ে ফেলতাম, এই যে ছিঁড়ে ফেলতাম। আর ছিঁড়ে কি করতাম জানো বন্ধুরা, এই যে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই যে দেখেছো ছেলেবেলায় তো এই যে এরকম ছোট ছোট বড়ইগুলা মনে করো কড়া, তারপর না খাওয়া শুরু করে দিতাম। এই যে দেখো এটার ভিতরে বিচি হয়ে গেছে। বড়ই কিন্তু আমার অনেক পছন্দ, আমি সব ফলের থেকে বড়ই অনেক পছন্দ করি। এই যে কিছু বড়ইগুলা এই যে পারতেছে, কড়া বড়ইগুলা পারতেছে। এই ছেলেবেলায় আমি এই কড়া বড়ই পারতাম। এই যে সবাই বড়ই, এত ছোট বড়ই, তারপর সবাই পারার জন্য পাগল হয়ে গেছে।
এটা লাল না,
এই যে যেখানে কয়েকটা বড় বড়ই আছে, এই যে বন্ধুরা দেখেছো,
এটা লালটা কই লাল? আমি
এই যে দেখো জিমিয়া তো আরো পাগল হয়ে গেছে বড়ই পারার জন্য। কিরে জিমিয়া, তুই এই বড়ই গাছ যা, বড়ই গাছের তো একটু ঢাল ঢাল কেটে গেল, যা।
টান দিলেই তো আমি
এই যে দেখো ঢালটা ভেঙে গেল। আর আমি একটা পেয়ে গেলাম, এই যে আমি একটা পেয়ে গেলাম, এই যে বড়ই, অনেক মজা। এই বাড়িতে আর একটা বড় গাছ ছিল, সেই বড়ই গাছের বড়ই অনেক খেতাম। এখন তো গাছ কেটে ফেলে যে বিল্ডিং উঠেছে, ওই যে কাজ চলতেছে। ওই যে দেখো সূর্য মামা, সূর্য মামা কি সুন্দর। আমি জ্বালানা দিয়ে এগুলো দেখি আমার কাছে যে কি ভালো লাগে। আর গাছ গাছালি যে আমার কি ভালো লাগে, অনেক ভালো লাগে আমার।
এই যে এখানে একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটা একদম, এই বাড়িতে অনেক গাছ ছিল, সব গাছ কেটে ফেলে এই যে বিল্ডিং উঠেছে। এখন যা আছে পরে আবার লাগাবে। বেগুন ফুল হয়েছে আরো। আর এই যে এটা আমি নিয়ে যাব মুচি খাওয়ার জন্য। এই যে মিয়া, বড়ই গাছটা যে ই হয়ে গেল, এখন বড়ই বড়ই খাবি কিভাবে বল? এমনি খাবি। এই যে ডাল কেটে গেছে না, এখন এটার চিকিৎসা চলতেছে। এই যে ডক্টররা চিকিৎসা করতেছে, এই যে দুইজন ডক্টর আছে এখানে, গাছের ডক্টর।
টানিস না, টানিস না। এরে কি রে, হ্যাঁ হ্যাঁ দেখ আমরা বান্ধে
গাছ এই কি হলো, এই কাটা দিচ্ছে। তোরা কড়াই বড়ই সবাই পারতেছে দেখে গাছ শিক্ষা দিতেছে একজন রে।
আপা এটা ছাড়েন। হায় হায়, আমরা গাছ বান্ধে।
আর আমি এই যে
হ্যাঁ, এই শাকিল এবার দেন।
বন্ধুরা, একটা ঢালের চিকিৎসা তিনজন ডাক্তার করতেছে।
এটা স্যার, এই ছাড়েন।
আর ওই নার্সের আবার হাতের ভিতর দেখো কি হয়ে গেছে, নার্সের রক্ত বের হয়ে গেছে।
এবার একটা প্যাচ মারেন, এবার একটা প্যাচ মারেন।
আর এখানে তিন ডক্টর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে
মিলে এই যে
দাও দাও।
এভাবে এভাবে, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো চিকিৎসা চলতেছে। ওনারা চোখ বন্ধ করে চিকিৎসা চালাইতেছে, ডাক্তাররা তো চোখ খোলা রেখে চিকিৎসা করে, আর ওনারা চোখ বন্ধ করে
যে জায়গায় আইছি।
এই দেখছেন, এই যে একটা, ওই যে।
যদি কাটা চোখে যায় এর জন্য।
হ্যাঁ, আপা উঁচা করে রেখে
এই যে দেখো বড়ই গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর,
কি আমরা করলাম, মধ্যে বড়ই দিলাম আকাম করে।
অল্প ছোট্ট একটা গাছ। এই যে দেখো, দেখতে কান্না ভালো লাগে বন্ধুরা।
এখন চলছে না, আল্লাহ থাক।
আসলে গাছ তো অনেক ভালোবাসি, এর জন্য গাছগুলো এখন না থাকাতে অনেক খারাপ লাগে। বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।